আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আজকে একটা টেবিল রানারের tutorial দেখাবো। এর জন্য আমি কটন ইয়ার্ন নিয়েছি দুই কালারের এবং এই দুই কালারের ইয়ার্ন একসাথে করে নিব। আমি 3.5 mm হুক ইউজ করছি, দুটো কালার একসাথে করে নিয়েছি আমি। প্রথমে একটা স্লিপ not নেব, এরপর আমি 116টা চেন নেব। দুই কালার একসাথে করাতে একটা শেডের মতো লাগছে দেখতে। এভাবে আমি 116টা চেন নেব। আমার 116টা চেন নেওয়া হয়ে গেছে। আমি এখন 7টা চেন স্কিপ করে অষ্টম চেনে একটা ট্রিপল crochet করব। আমি এই পুরো কাজটা করব ট্রিপল crochet দিয়ে। এরপর আমি দুইটা চেন নিয়েছি এবং দুইটা ঘরে স্কিপ করে 3 নাম্বার ঘরে গিয়ে 3 নাম্বার চেনের মধ্যে আমি একটা ট্রিপল crochet করব। দেখেন একটা বক্সের মতো তৈরি হয়েছে। এরকম আরো দুইবার করতে হবে আমার। আবার দুইটা চেন এবং দুইটা চেন স্কিপ করে 3 নাম্বার চেনের মধ্যে একটা ট্রিপল crochet, দুইটা চেন, পরবর্তী দুই ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে একটা ট্রিপল crochet. এরপরের চেনে আমি একটা ট্রিপল crochet নেব। এখন তিনটা বক্স তৈরি হয়েছে এই পাশে। ঠিক পরের ঘরে পরের চেনের মধ্যে আমি একটা ট্রিপল crochet নেব এবং এরপরে পরপর আরো 5টা ট্রিপল crochet নেব। টোটাল 7টা ট্রিপল crochet হবে পাশাপাশি। 4, 5, 6, 7, পাশাপাশি পরপর 7টা ট্রিপল crochet নিলাম। এরপর আমি 5টা চেন নেব এবং পরবর্তী চেনে একটা ট্রিপল crochet করব। আবারও পরপর 7টা নিতে হবে, একটা নেওয়া হয়ে গেছে, 7টা ট্রিপল crochet, 2টা নিলাম। এরকম এপাশে যেমন 7টা, ঠিক অপর পাশে 7টা ট্রিপল crochet নিতে হবে। হয়ে গেছে আমার 7টা ট্রিপল crochet নেওয়া। এরপর আমি 2টা চেন নিয়ে 2 ঘর স্কিপ করে 3 নাম্বার চেনের মধ্যে একটা ট্রিপল crochet করব। আবার 2টা চেন, 2 চেন স্কিপ, 3 নাম্বার চেনে একটা ট্রিপল crochet, 2টা চেন স্কিপ, 3 নাম্বার চেনে একটা ট্রিপল crochet. এ পাশেও 3টা বক্স তৈরি হয়ে গেল, 2 3। এরপর আমি 5টা চেন স্কিপ করে 3 4 5, 5টা চেন স্কিপ করে ষষ্ঠ চেনের মধ্যে একটা ট্রিপল crochet করব। এরপর 2টা চেন, 2 চেন স্কিপ করে 3 নাম্বার চেন একটা ট্রিপল crochet, 2 চেন স্কিপ করে 3 নাম্বার চেন একটা ট্রিপল crochet. আবারও এপাশেও 3টা বক্স করতে হবে, একটা হয়েছে, 2 চেন এবং 2 চেন স্কিপ করে 3 নাম্বার চেনে একটা ট্রিপল crochet. আবার 2টা চেন, 2 চেন স্কিপ করে 3 নাম্বার চেনে ট্রিপল crochet. দেখেন এটা দেখতে এমন হয়েছে। এর পরবর্তীতে আমি আরো 6টা ট্রিপল crochet করব। প্রথম দিকে দেখেছিলেন 7টা ট্রিপল crochet পাশাপাশি আমার 2টা নেওয়া হয়ে গেছে, 3 নাম্বারটা নিলাম, আরো 4টা ট্রিপল crochet নিতে হবে। 5, 6, 7। এখানে এরকম হবে। আবার 5টা চেন নেব, 5টা চেন নিয়ে ঠিক পরের চেনের মধ্যে একটা ট্রিপল crochet, 5টা চেন নিয়ে আরও একটা ট্রিপল crochet পরের চেনে, এবং পরের আরও পরপর 6টা ট্রিপল crochet হবে। সেম প্যাটার্ন রিপিট করতে হবে কর্নার আসা পর্যন্ত। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওগুলো যারা নতুন আপু আছে কাজ করছেন তাদের জন্য তৈরি করা। আমি কর্নারে সুতা ঘুরিয়ে দুটো লুপ টেনে বের করে নিয়ে আসার পরে আবার দুটো লুপ টেনে বের করে নিয়ে আসবো, কিন্তু শেষের কাজটা আমি করব না, দুইটা লুপ আছে আমার দেখেন। এরপর আমি আবার সুতা দুইবার ঘুরিয়ে নিয়ে আসব ট্রিপল crochet করার জন্য। কর্নারে 3 চেন স্কিপ করে চতুর্থ চেনে একটা সুতা ঘুরিয়ে নিয়ে আসবো। এই দেখেন এখন 3টা লুপ আছে, 3টা লুপ একসাথে টেনে নিয়ে আসবো। এরপর আমি 5টা চেন নেব, ঘুরিয়ে নেব। পরের যেই ট্রিপল ক্রোশেটটা এর উপরে একটা ট্রিপল crochet নেব। দেখেন এটা কোনার কাজটা স্ট্রেট হচ্ছে। দুইটা চেন নেব। এবার একটা বক্স তৈরি করব। প্রথম বক্স এটা। টেবিল রানারটা করা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি কাজ শেষ হবে। ট্রাই করে দেখতে পারেন, চাইলে এক কালারও করতে পারেন। আমার যেহেতু লাল কালারটা একটু লাইট, তাই এটার সাথে আমি মেরুন কালার অ্যাড করে শেড করে নিলাম। আমি এবার তিনটা বক্স করার কথা, আমার দুইটা বক্স করা হয়ে গেছে। এখন আমি আরও একটা করব। আবার দুইটা চেন নিয়ে দুইটা ট্রিপল crochet স্কিপ করে 3 নাম্বার ট্রিপল ক্রোশেটে আমি একটা ট্রিপল crochet করব। হয়ে গেল। কর্নারটা আমি কাউন্ট করছি না। পরপর তিনটা বক্স হয়েছে দেখেন, ঠিক নিচেরটার মতো। এর পরপরই আমি আরো তিনটা ট্রিপল crochet করব। হয়ে গেল পরপর চারটা ট্রিপল crochet. আমার সাতটা করতে হবে, আমি এখানে চারটা করেছি। এখন আমি যে আগে 5 চেন নিয়েছিলাম এর ভিতরে আমি তিনটা ট্রিপল crochet করব, তাহলে আমার টোটাল 7টা ট্রিপল crochet হবে। এ পাশে আরো তিনটা নেব, একটা করলাম, দুইটা ট্রিপল crochet, তিনটা ট্রিপল crochet, ঠিক নিচেরটার মতো। এখন আবার আমি 5টা চেন নেব, 2 3 4 7টা, 5টা চেন নেব। এই একই ঘরে আরো তিনটা ট্রিপল crochet করব।
পরবর্তী ট্রিপল crochet এর উপর একটা ট্রিপল crochet হয়ে গেল 4টা, আরও 3টা ট্রিপল crochet পরপর করতে হবে। পরবর্তীতে আর একটা ট্রিপল crochet, 6 নাম্বার, এরপরেরটা 7 নাম্বার, হয়ে গেল পরপর 7টা ট্রিপল crochet. এবার আমি এখানে একটা বক্স করব, দুটা চেন এবং 2 ট্রিপল crochet স্কিপ করে তৃতীয় ট্রিপল crochet এর উপর একটা ট্রিপল crochet নেব। আরো তিনটা, আরো দুটা করব আমি এখানে। 2 চেন নিয়ে আমি পরবর্তী ট্রিপল crochet এর উপর একটা ট্রিপল crochet করব। সকাল করে ভয়েস দিচ্ছি, একদম ভারী কণ্ঠ। দুটা চেন, আবার পরবর্তী ট্রিপল crochet এর উপর একটা ট্রিপল crochet নেব। দেখেন আমার 3টা বক্স হয়েছে। আমি এখন সুতা ঘুরিয়ে নিলাম, এই মিডিলের কাজটা আমি স্কিপ করব, করে এই ট্রিপল crochet এর উপর একটা ট্রিপল crochet নেব। ঠিক নিচেরটার মতো হলো। দুইটা চেন নিয়ে পরবর্তী ট্রিপল crochet এর উপর একটা ট্রিপল crochet নেব। প্রথম বক্স তৈরি হলো এপাশে, দুইটা চেন, পরবর্তী ট্রিপল crochet এর উপর একটা ট্রিপল crochet, দুইটা বক্স হলো, আর একটা বক্স করব, 2 3 1 2, আর একটা হবে এখানে। এখানে আমি দুইটা চেন নিয়ে দুইটা ট্রিপল crochet স্কিপ করে 3 নাম্বার ট্রিপল crochet এর উপর একটা ট্রিপল crochet নেব। পরবর্তী তিনটা ট্রিপল crochet রয়েছে, তার উপরে আরো তিনটা ট্রিপল crochet নেব। এপাশে চারটা ট্রিপল crochet হবে এবং 5 চেনের মধ্যে আরো তিনটা ট্রিপল crochet, অর্থাৎ 4 + 3 = 7। ঠিক আগের মতোই আমার চারটা ট্রিপল crochet নেওয়া হয়েছে, আমি 5 চেনের মধ্যে আরো তিনটা ট্রিপল crochet নেব। এই প্যাটার্ন সেম প্যাটার্ন রিপিট হবে। আমি কর্নারে চলে এসেছি, আগেও যেভাবে করেছি।
দুইটা লুপ আছে দেখেন, এবং কর্নারে ট্রিপল ক্রোশেটের উপর সুতা ঘুরিয়ে নিয়ে আসলাম, 3 লুপ একসাথে আছে, তিনটা লুপ একসাথে টেনে নিয়ে আসবো এ পাশের মতো সেম আবারও পাচ্ছেন। এবার যে প্যাটার্নটা করেছি সেম প্যাটার্ন রিপিট, 5টা চেন, পরবর্তী ট্রিপল ক্রোশেটের উপর একটা ট্রিপল crochet, পরপর আরও বক্স তৈরি করতে হবে তিনটা, 2 চেন নিয়ে আমি পরবর্তী ট্রিপল ক্রোশেটের উপর একটা ট্রিপল crochet করে একটা বক্স তৈরি করব, 2 চেন আর একটা ট্রিপল crochet, 2 চেন নিয়ে 2 ট্রিপল crochet স্কিপ করে 3 নাম্বারটা একটা ট্রিপল crochet. সেম প্যাটার্ন, যতটা লম্বা করতে চান। খুব সহজ সুন্দর একটা প্যাটার্ন টেবিল রানারের জন্য। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।